রাজনৈতিক ইতিহাসের একটা ক্রান্তি লগ্নে অবস্থিত হয়েছে ক্রান্তি লগ্নটা হচ্ছে যে একটা বছরের ফ্যাসিস্ট তার তার পরাজয়ের পরে প্রেক্ষিত সৃষ্টি হয়েছে যে প্রেক্ষিতে আমরা আশা করছি যে আমরা একটা নতুন শাসন ব্যবস্থা নতুন রাষ্ট্র কাঠামো নিয়ে একটা নতুনভাবে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা শুরু করতে পারবো আমরা নিশ্চয়ই ভালো করে জানেন যে কোন প্রেক্ষিতে কি অবস্থার প্রেক্ষিতে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম দুই হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের পরে আওয়ামী লীগ একটা বিভিন্ন ধরনের কৌশলের মধ্য দিয়ে সে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিল তারপর থেকেই আমি সেদিনও বলেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে সেই তার একদলীয় শাসন প্রতিষ্ঠা করবার তার যে অভিলিপসা তার যে বহু আগে থেকে যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করবার জন্যে হচ্ছে ধীরে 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 গণতান্ত্রিক যে ইনস্টিটিউশনগুলো প্রতিষ্ঠানগুলো সেগুলোকে ভেঙে দেওয়ার কাজ শুরু করে এই জিনিসটা আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন মূল বিষয়টা ছিল টু অল দা ডেমোক্রেটিক ইনস্টিটিউশন দিস ভেরি ইম্পর্টেন্ট এটা একটা বড় রকমের একটা বিষয় হচ্ছে মনে রাখতে হবে কারণ আমরা বাংলাদেশের মানুষেরা আমরা ঐতিহাসিক সময় থেকেই অর্থাৎ আমরা হিস্টোরিক্যালি আমরা কিন্তু আপনার ডেমোক্রেসিতে বিশ্বাস করি অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকে যখন আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম তখনও তো নির্বাচন হয়েছে তখন ওয়ান ম্যান ওয়ান ভোট হয়েছে তখন আমরা ভোট দিয়ে ভারত ভাগ করেছি ইন 1947 ফোর্টি সেভেন ইফ ইউ প্লিজ রিমেম্বার যদি আপনি অনেকে বয়স্ক আছে তারা জানেন আমরা ভোটের কারণে উনিশশো সালে যখন এই দেশের মানুষ তারা ভিন্নভাবে একটা চিন্তা করলো আওয়ামী ভোট দিল সে মেডিকেল নেতা হিসেবে নিয়ে আসলো কারণ ভোটের জন্য ক্ষমতা না দেওয়ার কারণে অর্থাৎ ডেমোক্রেটিক রাইটসটা না দেওয়ার কারণে আমরা যুদ্ধ করেছি আমাদের নেতা আমাদের স্বাধীন ঘোষণা সেই জন্য সাজাটা ঘোষণার মধ্যে দিয়ে তাই না ডেমোক্রেসি আমাদের একেবারে অন্তরে সোলে আমাদের ব্লাডে ওই জায়গা থেকে যে আমাদেরকে আপনার বিচ্ছুত করা শুরু হলো এবং খুব পরিকল্পিত ভাবে আমাদেরকে আপনার একটা একদলীয় শাসন ব্যবস্থার দিকে ঠেলে নিয়ে যাওয়া হতো বাইক ড্রাইভিং আর রাইটস আমাদের অধিকার থেকে কেড়ে নিয়ে আমাদেরকে আপনার অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার করে আমাদের মানুষগুলোকে আপনি গুম করে দিয়ে ইলিয়াস আলী সাহেবের মতো অত্যন্ত তেজস্বী নেতা পার্লামেন্ট মেম্বার সহ প্রায় তিনজন মেম্বার সহ প্রায় মোর দেন সেভেন গুম করে দিয়েছিল আজকেও ঢাকায় একটা আপনার মানবাধিকার বিশ্ব মানাধিকার দিবস পালিত হয়েছে যেখানে সমগ্র দেশে যতজন এই ডিসপিয়ার মানুষ আছেন যতজন নির্যাতিত মানুষ আছেন যতজন আপনার সেই বিলখানা বিডিআর যে সাতান্ন জনকে হত্যা করা হয়েছিল সবটা মিলিয়ে আজকে ঢাকাতে বেশ বড় একটা সমাবেশের মধ্য দিয়ে বিশ্ব মানবাধিকার দিবস পালন করা হয়েছে তারা দেখুন আমরা কিন্তু প্রথম থেকেই এটা ফেস করতে শুরু করেছি অর্থাৎ আমাদের অধিকারগুলো কিন্তু কেড়ে নেওয়া আমি জিনিসটার উপর জোর দিচ্ছি এই জন্য যে আমাদের শুধু ক্ষমতায় যাওয়ার ব্যাপারটা নয় কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার যে মিনিমাম যেটা আমার গণতান্ত্রিক অধিকার ওই লস টাইম সেটা আমরা হারিয়ে ফেলেছিলাম ওই থেকে ফিরে পাওয়ার জন্য আমরা কিন্তু লড়াই শুরু করেছি এবং দেখেন প্রথম আঘাতটা তারা করেছে কোথায় আমরা যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা ইন্ট্রোডিউস করেছিলাম আপনার যার মাধ্যমে একটা ট্রান্সফার পাওয়া হবে সেই জায়গাটা কিন্তু আমরা আপনার আওয়ামী লীগ বাদ দিয়ে দিই বাদ দিয়ে তারা দলীয় সরকার দিয়ে নির্বাচনের ব্যবস্থা করবে তারপরে কি আমরা দেখেছি পর তিনটা নির্বাচন তারা জোর করে একদম বেআইনি ভাবে আপনার একেবারে নির্লজ্জ ভাবে তারা জোর করে নিয়ে চলে যায় ফলে যেটা দেখা গেল যে আমরা উই লস্ট আওয়ার রাইটস একই সঙ্গে আপনার মিডিয়া রাইটস আমাদের ফ্রিডম অফ প্রেস এগুলো কন্ট্রোল করা শুরু করলো এমন একটা ভয়ের অবস্থা সৃষ্টি করলো ভয়ের ফ্রাস একটা ফিয়ার ফোবিয়া কেউ ভয়ে লিখত না কেউ কথা বলতো না কথা বলতে আপনার তাকে দিয়ে দিত সাংবাদিকরা ভয়ে লিখতে পারতো না এই একটা অবস্থা তৈরি হয়ে গেছে ফলে অনেকে আশা ছেড়ে দিয়েছিল যে বোধহয় আর কিছু হবে না ইতিমধ্যে নির্যাতনের প্রাথমিক পর্যায়ে হিসেবে কি করেছে মিথ্যা মামলা অসংখ্য মিথ্যা মামলা এবং আপনার শুনলে অবাক হবে অনেকে জানেন ভুক্তভোগী আছেন এখানে ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা গায়ের মামলা ফেক মামলা যারা আইনজীবীরা আছেন এখানে যে ফেক মামলা কি জিনিস আপনি জানেন ওসি সাহেব লিখে দিলেন যে মুখ্যান মুখকে ঘটনা ঘটেছে তার সঙ্গে জড়িত ছিলেন এই বিশ জন আর তার সঙ্গে আরো অজ্ঞাত রামায় এক হাজার জন এটা দুটো কাজ হতো তাদের একটা হচ্ছে যে মানুষ সবাই ভয় ভয়ে থাকতো দিন হচ্ছে পুলিশের একটা বাণিজ্য হতো সেই ধরে ধরে মানুষকে নিয়ে আসতে হতো তোকে এই মামলা দিয়ে দিব টাকা দিয়ে এবং টাকার পরিমাণ কম ছিল প্রচুর টাকা আপনার অনেকে ভুক্তভোগী আছেন কেউ ঘুম হয়েছেন কেউ আটকে থেকেছেন বিভিন্নভাবে তো সেই একটা ফেস কিন্তু আমরা লড়াই করেছি আমরা কখনো বসে থাকিনি আমাদের নেত্রী দেশে বেগম খালেদা যায় আমরা চিন্তাও করতে পারিনি তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে সম্পূর্ণ বেআইনি ভাবে এটা ন্যায় বিচারের বাইরে গিয়ে তাকে অন্যায়ভাবে তাকে আমরা প্রথমে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয় তারপর তাকে দশ বছরের কারাদণ্ড হাই কোর্টে গিয়ে কোর্ট কতটা বায় আসলে ওপরে গিয়ে আরো বাড়িয়ে দেয় সেটা কোন জায়গায় চলে গিয়েছিল আল্লাহ অশেষ্মত যে বিচারক এটা করেছিলেন তার বাড়ির ভিটা মাটি কিচ্ছু নেই সব ধরে মানুষ ওই দিনই পাঁচ তারিখে এটা হচ্ছে আল্লাহর বিচার এটা হচ্ছে ডিভাইন জাস্টিস এবং সেটা আল্লাহ কখনই করেন যেন আল্লাহ দেখেন যে এটা এখন ওই ডিভাইন জাস্টিস দিয়ে পরাজিত করতে হবে তাই না তো সেই আল্লাহ তালা অশেষ আমত যে আমরা বাংলাদেশের মানুষেরা সেই ডিভাইন জাস্টিস পেয়েছি এবং সেটা করেছে আমাদের নেতা তার কেমন সাহেব আমাদের আমরা বলি যে তরুণ প্রজন্মের নতুন চিন্তা ভাবনা নিয়ে নতুন তিনি আসছেন এসেছেন এবং বাস্তবতার সঙ্গে এসেছেন সেই মানুষকেও তারা প্রথমে আমরা অ্যারেস্ট করেছে শারীরিক নির্যাতন করেছে পরবর্তীকালে তাকে মিথ্যা মামলা দিয়ে তিন বত্রিশটা মামলা এমনকি কী কী মামলা খুব ভয়ঙ্কর মামলা একটা মামলা হচ্ছে যে হাসিনাকে হত্যা করার চেষ্টা করা একুশে আগস্টে একটা কি দশ ট্রাক অস্ত্র পাচার করা এই ধরনের জঘন্যতম সমস্ত মামলা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে বিদেশে রাখা হয়েছে তো জানেন যে তার ছোট ভাই আর আসা কোকো তিনি অসুস্থ বিনা চিকিৎসা অসুস্থ অবস্থায় চলে গেছেন এইরকম একটা ট্রমা একটা নিয়ে আমাদের নেতা আমাদের নেত্রী যে সুযোগ আমাদের নেতা তার সমস্যা কিন্তু ধৈর্য ধরে তার মোকাবেলা করেছেন ম্যাডাম যাকে আমরা আপসের নেত্রী বলেছি তাই না গণতন্ত্রের আপসের নেত্রী করেছেন আপসিন এবং বারবার বলেছেন যে আমার বাইরে কোনো বাড়ি নেই ঘর নেই আমার কোনো উপায় নেই যদি আমি আমার মানে আমার চলতে পারবো আমার বাড়ি যাওয়ার কোনো সুযোগ নাই আমি দেশেই থাকবো দেশের মানুষের সঙ্গে আমার ভাগ্য জড়িত আমি সেটাই করবো এই মহিলাকেও তারা ওইভাবে রেখেছে আজকে এখানে অনেক ভাই বলেছেন তারা অনেকে আমি চিনি অনেককে যারা নির্যাতিত হয়েছেন যারা এখনো আপনার সঠিকভাবে বাড়িঘর ফেরত পাচ্ছেন না বাড়িঘর দখল হয়ে গিয়েছে আমাদের দেশে আইন তো আবার আপনার কিছু হয় না আপনাদের এখানে বিরাজের আইন ফলো করে তো সেই পুরোনো আমার বিলাতের আইন ফলো করে ফলে এখানে এই বাড়িঘর সম্পত্তির যে আইনটা সেই আইনটা তো আপনি যতক্ষণ বদলানো যাবে আপনি তো ওখান থেকে বেরোতে পারবেন না যার ফলে ধৈর্য ধরতে হবে আমরা ওখানে জোর করে কিছু করা যাবে না আইনের মধ্যে দিয়ে যেতে হবে আমরা সেগুলো আপনার সংস্কারের জন্য পরিবর্তনের জন্য আমরা কাজ করেছি ইতিমধ্যে আমরা সাবমিটও করেছি আমরা সংবিধান সংশোধনের জন্য বা পরিবর্তনের জন্য কমিশন করা হয়েছে সে কমিশনের কাছে আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছি সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে একত্রিশ দফা দিয়েছিলাম ফর চেঞ্জ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন রাষ্ট্র কাঠামোটার পরিবর্তন আমরা দেখেছি যে এই রাষ্ট্র কাঠামোতে আপনার ওই কর্তৃত্ববাদী হওয়ার সম্ভাবনা খুব বেশি ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সুতরাং রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এই দুজনের ক্ষমতা থেকে ভাগ করতে হবে ব্যালেন্স আনতে হবে তো একটা মানুষের সকল ক্ষমতার অধিকারী করা যাবে না যে কারণে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আমরা কমিয়ে নিয়ে আসার চেষ্টা করেছি ওইত্রিশ দফা আপনার নিশ্চয়ই অনেকে পেয়েছেন এটা এটা ভালো করে পড়বেন আইনজীবীদেরকে বলবো যারা পড়াশোনা করেন বইটি লেখেন একত্রিশ দফাটা কিন্তু একটা ম্যাগনা কারণ আপনারা এটা যদি মতো বোঝেন করেন তাহলে কিন্তু আর অন্য কোনো কিছু দরকার হয় না এটাই হচ্ছে আমরা নতুন নতুন বাংলাদেশ দেওয়ার আমরা স্বপ্ন মানুষ এটা যেটা কি করতে হবে এটা যেন আপনাদেরকে কাজ করতে হবে যেটা আগে করার জন্য মুক্তি পারজন একই হবে এই একটি তো আমাকে পপুলার করার জন্য এটা সরকারকে প্রচার করতে হবে আর একটা কথা সেদিন মানুষকে বলেছি এখনকার এই যুদ্ধ আপনার সমাবেশের যুদ্ধ নয় এখন যে যুদ্ধটা আপচার করতে হবে এখনকার যুদ্ধ সেই যুদ্ধ আপনি প্রোগ্রাম দেওয়ার যুদ্ধ নয় এখনকার যুদ্ধ হচ্ছে আপনার ওই যে মোবাইল সেটা

এবং তারা একটা সোশ্যাল মিডিয়া সেল তৈরি করবে আপনাদের উচ্চ শিক্ষিত উচ্চশিক্ষিত বহু ছেলে আছে এবং তারা কাজ করতে চায় তারা বিএনপিকে কে সাহায্য করতে চায় বাংলাদেশকে সাহায্য করতে চায় তাদের সঙ্গে আপনাদেরকে যোগ সাহায্য দিয়ে স্থাপন করতে হবে শুধু হই হৈ করলাম স্লোগান দিলাম এতে কিন্তু আপনি এই যুদ্ধ দেওয়া করতে পারবেন আপনি খেয়াল করে দেখবেন যে এই যে আপনার পাঁচ তারিখের পরে ভারত মুহূর্তের মধ্যে সমস্ত পৃথিবীকে জানিয়ে দিল যে বাংলাদেশে আপনাদেরকে আপনার যেটা দরকার ছিল এটাকে আপনার সাথে সাথে ব্রিটিশ গভর্নমেন্টের চারজন এমপি পার্লামেন্টে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছে বলছে না তার মানে আমরা ওই জায়গায় ফেল করছি আমরা সঠিক চিত্রে নিতে পারিনি আমি কি আমি কি ভুল বলছি তাহলে এই জায়গাটা আপনাদেরকে সজাগ এই জায়গাটা আপনাদেরকে সতর্ক হতে আমরা এই যুদ্ধে তখনই জয়ী হতে পারবো না যদি এই যুদ্ধটাকে আমরা ওদেরকে পরাজিত করতে না সেই জন্য আমি অনুরোধ করবো যে আপনারা এই দিকটা খেয়াল রাখেন যারা এগুলোর সঙ্গে সংযুক্ত আছেন তাদেরকে নিয়ে আসেন নিয়ে এসে তাদেরকে যদি আলাদা সেল করেন পয়সা নেবে না আপনাদেরকে আজকে আপনাদেরকে বলে দেবে যে আপনি এইভাবে এইভাবে জিনিসগুলো এইভাবে টেক রেসিস এ ট্রেনিং কম দেন আমি তো খুব বেশি কিছু জানি না তো সম্পর্কের কিন্তু আমি জানার চেষ্টা করছি এই বয়সেও এটা না করলে এখন যুদ্ধ যা আপনারা যাবে এটা বাস্তবতা আপনি যতই চিৎকার করি যতই বড় মিছিল করি কোনোটা কাজে যাবে না যদি আমি সবটা লাগবে না দেখেন ওই এক কয়েকজন মাত্র লোক স্কনের তারা একটা ঘটনা ঘটলো গোটা বাং মানে ভারত জুড়ে না গোটা পৃথিবী জুড়ে তার বিরুদ্ধে কথা বলে ফেললো ঠিক না এই জিনিসটা বন্ধ করতে হবে তাই না নাম্বার টু যেটা হচ্ছে যে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি এই বিষয়টা এদেরকে বোঝাতে হবে যে আমার যে লড়াইটা ছিল লড়াইটা আছে সেটা কিন্তু ডেমোক্রেসির জন্য তুমি ডেমোক্রেসির বাধার মনের জীবনে পরিচয় দাও যে হচ্ছে গণতন্ত্রের পাদপীঠ

বসন্ত আরো বসন্ত হয়ে গেল এইবার বাংলাদেশে এই কারণে লক্ষ লক্ষ মানুষ আমাকে ওইটাকে ব্যবহার করি আমরা কারণ আপনি সেই প্রাগৈতিহাসিক যুগের যদি লোহার কুড়াল নিয়ে যুদ্ধ করতে যান আপনি যুদ্ধ পারবেন এমনি গাদা বন্দুক নিয়ে যুদ্ধ করলে কি আপনার প্যালেস্তাই পাড়া যাচ্ছে যাচ্ছে না এখন হচ্ছে আপনার মিজাইল বিভিন্ন রকম আণবিক শক্তির যন্ত্রপাতি সুপ্রশাবিক তাই না এই জিনিসগুলো আমাদের মাথায় আনতে হবে ভাই শুধু ওই যে করে চিৎকার চাচাবাদি করলে হবে না উইল নট উইল নট উইন দ্য ওয়ার্ল্ড বাট দিস টাইম উই হ্যাভ টু উইন দ্য ওয়ার্ল্ড আদারওয়াইজ উই ডোন্ট এক্সিস্ট এই কথাটা মাথার মধ্যে আমাদের চাচাবাদি ইয়াং জেনারেশন বলতে এই ইয়াং জেনারেশনের কাছে আমার অনেক অনেক প্রত্যাশা আমাদের কারণ আমি যখন আপনার সমাবেশ জেলার সমাবেশ একটা পরিবর্তন হয়েছে সমস্ত তরুণদের দিয়ে সেই ভাষা আন্দোলন থেকে শুরু করেন সময় ছাত্রীয় যুবকের এই আন্দোলন পরিবর্তন ছাত্রীয় যুবকের পরি আন্দোলন ছাড়া তাদের সামনে আসা ছাড়া এটা সম্ভব হতো না আজকের ছাত্ররা এসে সামনে আমাদের জনতা এসে সামনে

উনি প্রতি মুহূর্তে আমার প্রতি উনি প্রত্যেক আমাদের নেতাদেরকে বলেছেন কেমন আছে দেখো কালকে রাত থেকে আমরা আমি যে জায়গায় আছি সেই জায়গায় আমরা হিটিং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে আজকে সকালে উনি ওনার বাসা থেকে হিটার পাঠিয়ে আমি আপনার সবাই দোয়া করবেন আমি যেন সারাটা আমার বাকি জীবন যতদিন বেঁচে আছি আমি যাতে বিএনপির কাজ করতে পারি আমি যেন রয়্যাল টু মাই লিডার এবং খালেদি এবং তার জনসংখ্যা করার চেষ্টা করতে পারি মাই মত ঠিক আমি আল্লাহর কাছে আল্লাহ অনেক মেহরবান আল্লাহ এত মেহরবান যে দেখেন আজকে দেশত্রী বেগম খালেদি মুক্ত আজকে আমাদের ভাবপুত চেয়ারম্যান সাহেব এখন পরিকল্পনা করছেন দেশে ফিরে যাবেন তাই না আমরা আজকে অন্তত দেশে আপনার রাত্রে ঘুমাতে পারি

আমাদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন একত্রিশ দফা দিয়ে সেটাকে বাস্তবিত করার জন্য আমরা নিজেকে যোগ্য হিসাবে তৈরি করি দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট তো আমি আর কথা বাড়াবো না আমি আবার বলছি যে আপনাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনারা আমাকে যেভাবে আতিথ্যতা করেছেন সম্মান দিয়েছেন সেদিন আগে আপনাদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি আমার বয়স হয়ে গেছে আমাদের অনেকেরই বয়স হয়ে গেছে আমরা নতুন যারা ইয়াং জেনারেশন তাদের মুখের দিকে তাকিয়ে আছি যে তারা আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখাবে একটা নতুন দেশে নিয়ে যাবে একটা যেখানে আনন্দ থাকবে যেখানে সম্প্রীতি থাকবে ভালোবাসা থাকবে হিংসা থাকবে আপনি একটা কথা বলেছিলেন যে আমরা দেখতে চাই না আমি কথা প্রথম দিন যে ম্যাডাম যে বক্তৃতাটা করেছিলেন ডু ইউ উনি হাসপাতাল থেকে আমাদের মুক্তির পর বলি নয়া পল্টনে যে আপনার সভাটা হয়েছিল ওখানে চার পাঁচ লাইনের উনি একটা বক্তব্য রেখেছিলেন ম্যাডাম মনে আছে তিনি কি বলেছে প্রধান যে কথা ছিল যে অনেক রক্তপাত হয়েছে অনেক ক্ষতি হয়েছে আর রক্তপাত হয় আর প্রতিহিংসা নয় প্রতিশোধ নয় আসুন আমরা এখন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তোলার চেষ্টা করি ভালোবাসা আর একটা বাংলাদেশকে দেখে জানিস মুসলিম পরে সেটা আপনার সবাই মনে রাখবেন আর একটা কথা বিদেশে বাংলাদেশের যে সম্মান সৌন্দর্য সেটা কিন্তু আপনাদের হাতে আউর বিজেব আউফ সম্পূর্ণ কিন্তু আপনাদের উপর নির্ভর করে তাই না এইটা আমাকে রাখতে হবে আর ছেলে মেয়েদেরকে আপনারা সবাই জানি খুব ভালো ভালো জায়গায় পড়াশোনা করছেন ওদেরকে বাংলাদেশের প্রতি ভালোবাসা আনাতে হবে একটু তাদেরকে আপনাকে বোঝাতে হবে যে বাংলাদেশ কেন আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি রুটের প্রতি তার যে আকর্ষণ সেটাকে সৃষ্টি করা এটা আপনাদের দায়িত্ব আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ